দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসলাম কালিহাতী থানাধীন বল্লা ইউনিয়ন এর রামপুর গ্রামের। এখানে আলামিনের একটি ফ্যাক্টরিতে বা আলামিনের তাঁত ফ্যাক্টরিতে আমরা আসলাম। তারা খুবই ব্যস্ত যে কারোর সাথে কথা বলার সুযোগ নাই। মেশিনগুলো যেন ধাম ধাম করে চলছে কোনো বিরতিহীনভাবে কাপড় তৈরিতে এই ঈদের মৌসুমে রোজার ভিতরে। এখানে বিভিন্ন ধরনের কাতান, জামদানি, বিভিন্ন কালারের রং বেরঙের শাড়ি, যেন তাঁত কখনোই বসে নাই। তাঁত শিল্পগুলো এখানে আলামিনের সেই শিল্প কারখানায় একটুও বসে নাই। দেখতে থাকুন আপনারা ভিডিওটি। আসলে কাপড় ব্যস্ত তৈরি করতে ব্যস্ত, যেমন আছে কাতান, জামদানি, এরপরে বধুয়া শাড়ি, এরপরে আছে গায়ে হলুদের শাড়ি, সব ধরনের শাড়ি এখানে তৈরি হচ্ছে। দেখতে থাকুন দর্শক ভিডিওটি। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।